আজকে ঠকে গেলাম, এরম ঠকা জীবনে ঠকিনি।
ধর আমি নাই একটু কম পারি, তুই তো ভালো পারিস, তা তুই এসে দান মারতে পারিস নি? তিনশো কোটি
কি কব, আজকে মালি লাগতেছেই না।
তিনশো কোটি খোলেছি, একটা দান মারতে পারিস নি, সেই ওই পাড়া সেই সবদল সব গুটি মেরে নিয়ে গেছে।
তুই বাড়ি যা, আমি বাড়ি যাই, সাইডে খাইয়ে দেয়নি, ওকে তো গুটি মারে আনার ব্যবস্থা করতে হবে, যা। এই দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে। তোর বাড়ি প্রত্যেকদিন ধরে ডাকতে যেতে পারবো না আমি। তোদের বাড়ি গেলে তোর আব্বা যে ভাব করে মনে হয় যে চোখ দিয়ে আমারে খাইয়ে ফেলবে। আমি পারবো না ভাই প্রত্যেকদিন ডাকতে যেতে। একটা বুদ্ধি পাইছি,
কি বুদ্ধি দেখ ক।
তোদের বাড়ির পাশে যাই থাল দিয়ে দুটো এরম টং টং করে বাড়ি দেবো, দিলি বুঝবি যে খেলার সময় হয়ে গেছে, আমি তোরে ডাকতেছি, চলে আসবি ওই সময়।
ওরে শালা, তোর মাথায় এত বুদ্ধি, তুই এক মিনিট এনে দাঁড়া, আমি বাড়িতে আসছি। ও শালা, তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে আসো।
কই বন্ধু, কি আনিস খাতা? দি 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 দি।
ও শালা, তোমার খাবার তো আনিনি এই থালে, ওই যে তুমি কইলে থালে দুটো বাড়ি দেবো, সেই জন্যই তোমার আমি থাল নিয়ে আইছি। এই থালটা নিয়ে এনে সারাই থো,
ও আমি ভাবছি কি খাওয়াতে না, ধর কি রাম হয়ে গেল। আচ্ছা দে।
ধর এই থালটা নিয়ে সারাই থো, আইসে দুটো বাড়ি দিবি, দিলি আমি মনে করবো খেলার টাইম হয়ে গেছে, আমি বাড়িতে মারবো দৌড়।
আচ্ছা আচ্ছা, এই জেনে সারা দিচ্ছি, আমি পরে এসে এনতে বের করে নে, তিনটে বাড়ি দিলি চলে আসবি।
আচ্ছা যা, আর একটু সকাল সকাল আসবি বলো, দেরি হয়ে গেলে আমার খেলায় মন বসে না।
আচ্ছা আচ্ছা, বুঝলো
বাপ ফেলা খেয়ে দৌড় মারলো।
আগের দিন তিনশো কোটি মেরে নিয়ে গেছে, আজকে এক ঢং নিয়ে আসে, দেখ কি রে গুটি মেরে নিয়ে যায়।
তোর হাতে একদম, আমার হাতে আরো এক মুঠ দেওয়া যাবে না, সে কি রে মেরে নিয়ে যায়। আয়।
কি রে আইসে এখনো ওরা আসেনি, সে দাঁত দিয়ে ধরলাম সে বিকেলে, কালকে বিকেলে বেলা দুপুর হতে চলে এখন আসে না। এই তুই আমরা দুই দান খেতে লাগি, ওরা চলে আসলো না।
আরে ওরা পায় আজকে ভয়, ওরা আর আসে আজকে এক বোতল নিয়ে আসে, এই জন্য আর ভয় থাকতেছে না।
দে দে চাল চাল,
উফ, আর একটু হলে কত দেখতে রে।
এ দে, আমি ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়ে গেছিস, আমার তো সন্দেহ লাগে।
হ্যাঁ দে দে দে,
আচ্ছা নে, তোর দিলাম
ওরে দে, সব আমরা আমরা না, ওরা আসলি না ওই সময় মারামারি যা করতে হয় ওই সময় তো করবা না।
চাল।
আরে
তোর ওই নতুনটা বার। এ খোট খোট খোট।
এ খোট কি রে?
কি রে কি রে?
আমাকে তো তোরা খেলা শুরু করিস না রে, এই এলাকার ডন আমরা,
প্রতিদিন আর কি মারিস তোরা? প্রতিদিন আর কি মারিস?
আমাকে তো এবার খেলা হবে না।
কষি
আবার নতুন করে দান চাল, কোনো খেলা হবে না।
তোরা তো দেখছি দান্ডা সালা হয়ে গেছে, তাহলে এই দান্ডা তো আমাকে তো একটু খেলতে দিতে পারিস নাকি?
আমরা কোনো দান মান বুঝি নে, এলাকার ডন আমরা, আমাদের নিয়ে খেলা শুরু করতে হবে, কোনো খেলা হবে না।
কালকে তিনশো কোটি নিয়ে গেছে, আজকে পাঁচশো নেবো।
আবার চালো, আবার চালো।
কষি এরা তো দেখতে দেখা যায় গুরলের মতো, এবার ডন কয় কি এর?
আবার চল ডন পাঁচশোর পুনা মেরে দে রে।
এই ধর, তুই কথা কইস না, তোরে আইনি পানা খেলাই দিবানে। ধর দুটো মিলে এরাম পানানো পানা বানে।
এর জন্যই আবার প্রথম থেকে গুটি খেলা শুরু করতে আছে।
এই তুই আবার কথা করছিস কে?
এই
তুই কোনাতে তাতে জান চাল, ছোট মানুষ কোনা এক কোনায়
কথা কানে যায় না।
বেশি বাংলা করে
বাইসে গেলে আজকে তোরা এলাকার বড় ভাই বলে, নালে তোদের অবস্থা খারাপ ছিল রে।
দে দে দে
খালি বড় ভাই না, পানায় ফেলতে পারি।
দে দে চাল চাল চাল, আবার প্রথম থেকে চাল।
এই তোরা আগে চাল।
তোকে দে নি বানাইছে গুটি ওদের একদম নিয়ে আসি, দেখ কি রে মেরে নিয়ে যাস
এই চাল
এই আমি বড় ভাই মানুষ, সবাই বড়, আমি চালবো।
তোরা গুটি।
দেখতি গুরলের মতো দেখা যায়, আবার বড় ভাই সুদাস।
আরে ইটনি টনি গেল না।
এই
গদাদা আরে গেল না।
এই তোর মধ্যে তো একজন আগে চাল।
এই আমি চালতেছি, আমি চালতেছি।
চাল দিনি।
এই ভূতিসি কে? ও কোথায় গেছে? কোথায় গেছে?
এই
কোথায় গেছে?
আই রে
চাল, আমাদের একদম খেলতেছে।
এই ভূত দিয়ে তো আমি গাড় মেরে দিছি।
তুই দিয়ে কি গাইডা মারলি রে বন্ধু?
কোথায় গেছে?
দাঁড়া দাঁড়া, আমি একটা পথ বানাই দি। এই নে, এই সোজা স্যার।
এই সব কইরাম করলে আমার হবে না।
এ হবে না, হবে না, আর মারবানে।
এই তুই ফুমো দিস না, সর, আমার খেলছি দে।
আরে
চাল চাল, ভালো করে চাল।
তোরা এখনো চালতে পারিস?
দাঁড়া, প্লেন লেজ টেনে ধরে নি, তারপর চালো।
এই দেখ আমি চালতে দেখ।
এই যে, এই যে কষ্ট।
এই দেখা মা ভাবে, মা
এই
এই মা হবে।
ভাবে
কষি দেখতেছিস আমরা একদম কাছাকাছি রয়েছে, আবার কিসের মাপ হবে?
এই মিটার নিয়ে আয়, এই ফিতে নিয়ে আয়, ফিতে নিয়ে আয়, তুই ফিতে নিয়ে আয়।
মা বলে সব বোঝা যাবে না। এ আমিন লাগবে না।
আমিন বড় ভাই মানুষ, আবার আমিন লাগে নাই, বড় ভাই
এ দাঁড়া, আগে মেপে নি।
কষি
এ
মাফ করে।
ওই আমিন পান খাই কিরাম তুই জানিস?
গুড়িগুলো ধর।
এ লাঠি করে এরা কিসের মারামারি করতেছে? লাঠি করে
এ দেখ এইটুক, ওই দেখ ওইদিক হনুমান দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ
কি রে, কি আলি রে? তা আমারটা সরালি না কে, তোরটা সরালি কে?
তুই চুপ থাক, তুই চুপ থাক, আমি দেখতেছি।
ইয়ার কি, ইয়ার কি মারিস তোরে? আমি বাড়িতে টাই নিয়ে আইছি।
কি রে তোরা দুজন ফিসির ফিসির করতেছিস কে তেরাম? আর মা ভালো মতো দিচ্ছিস তো?
এই দেখ মাপ দেখ আগে।
দেখছে দেখছে।
কি রে তোর গুটি ছিল এনে, আমারটা ছিল এনে, তোরটা এনতে এনে আসলো কি রে?
কি রে?
এ মানে আল্লাহ সরাইছে।
এ এটি চুরি করেছে, এটার পেট,
তুই তো আসলে চোর রে,
এ পেট পেট।
এটার পেট।
তোর কিছু না।
আমাকে দে, আমাকে দে। গুটি খেলা নিয়ে তুমি শালা, শালা তোমার কিছু না করে শালা।
বন্ধু তুই আমার ডেকে এনে মারলি, তুই আমাকে বাড়ি বাড়ি যাই না, তোরে দিয়ে দিবানে,
তোরে আমি ডাইয়ে নিয়ে আসি, তুই আমারে ফার্স্ট না বানাই, তুই ফার্স্ট লিখে।
তোরে দিয়ে দিবানে আমি।
তুই আমাকে ঘরে কোনাতে যাইছি না, তোরে বইরে দে পিঠে ঘুরাই আলাই দিবানে, যাইছে নে।
আরে ও শালা নেটা করে বেশি, তুমি ওরে বাড়ি ভাতে কেটে যাইটা কেন? তুমি পাগল ঠাপাও, আমরা তিনজনে খেলবো।
তুমি আর একদিন যদি এটা এবার তোমারও সাদাবো কই।
আরে আমি ডাইছি, আমারে ফার্স্ট না বানাই, ও ফার্স্ট আছে, আর আমারে সেকেন্ডটা দিচ্ছে, ইয়ার কি মারে।
আবার আবার আমিন গিরি শিখাচ্ছে।
দুটোই সোর, এক টিমে দুটোই সোর।
এই আবার প্রথম হবে, ধর
আচ্ছা চলো।
ক্লাস ওয়ান পাস করতে পারে না, আমি নইছে আমি
ধর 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 আবার সাল, আমরা তিনজনে খেলবো, ওরা আর নেবো না।
চাল
আবার সাল।
আমার মেয়েরই দাঁড়াই গেছে।
এই দাঁড়া মাইবে নি, দাঁড়া মাইবে নি।
এই মাপ, এই মাপ, হ্যাঁ নি মাপ হবে।
এই ফার্স্টে কিন্তু আমি আছি।
হ্যাঁ এই দে লাল মির ফার্স্ট।
গুটি সসে তোরটা পিছনে, তুই ফার্স্ট হয়েছিস কি রে?
কই আমারটা সামনে সর। হুম আমি ফার্স্টে আছি।
দাঁড়া ভালো করে মাইবে নি। এই তুই লাটা, তোর মাফা লাগবে না, সর।
এই সর সর
হবে না, এটা আমি মানবো না, এটা আমি মানতে পারবো
এই একটু জন্য
দে,
না।
কষে তুই লাটা সর।
আল্লাহ
ধর
আমি গুটি দেবো না।
এই দে তুই দে,
দান সর।
আমার কাছে একটা আছে, একটা আছে, একটা
এই গুটি দে,
তুই বাদ, তুই বাদ সর, এই তুই বাদ সর,
একটা একদম গুটি নিয়ে আসি তুই, কিসের তোর একটা আছে।
আমার কাছে একটা আছে, আমার কাছে আর নেই।
তোরে পাতা এলাই দিবানে।
এই তোর ওই হাতের মধ্যে গুটি আছে, গুটি দে।
ও আর একটা ছিল মনে নেই। ধর ধর ধর, চাল চাল।
এ কোন দে চোর শেষরানে খেলা করিস রে?
আমার তো পুরোই গেছে ভাই।
এরকম শাসন করলে কালকে তো আর খেলা করতে নিবার না বলো।
আচ্ছা আমি কালকে মেলা করে নিয়ে আসবো না, যা। তোকে সাইডে বেশি আনবান।
ওরে কি সুন্দর দান মাইরি আজকে দিছি মাই।
মার।
এই তোর এটা বাদ মার,
এই বন্ধু মার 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 বন্ধু।
এই সুকাই এনতে ঠেকেছে, এনতে
তুই কি রান মারিস? আরে তোর এই মির মির ওই মাথায় যাবে, তুই তোর মির এই জায়গা থাকে কে? এ দান মারাবে না। এ তুই সর ওঠ, সর, এবার আমরা মারবো, সর ওঠ, ওঠ, তুই পারিস না
এ বন্ধু তোরা তো অন্যায় করিস,
ওটে তোর সাঁতারটা কিন্তু চলে গেছে, আজকে মাইরে হেলবা না একা একা।
দান মারতে, ওঠ সর। আজকে একা পাইছি আর মারিয়ে বাগানে থেকে যাবান বলো। এ বাদ দে।
তোরা দুইজন বেলা আমার সাথে এই করতিস।
এই এড়ে বাদ।
যাবিন নেমন আছে আমাকে অমনি, তোরা রাস্তা কম নি তোকে অমনি ছাড়া
কি রে সত্যি পারিস না। আমি এবার
আজকেও কি আবার ঠকবো না নাকি রে? দানি মারতে পারতিস না,
ক ক আবার ক কোন রে?
তোর বাদ কয় বাদ দিতে হয়, তুই দিলি, তুই যেটা বাদ দিলি সেটা বাদ মার।
ও আচ্ছা।
ধামা দিয়ে ফেটেক দিয়ে এটা রে।
এই আধার দে,
এই দে আবার দে, সব কটা দে।
I high রে
সব দে, তোর জেনে আছে সব দে।
তোর প্যান খুলে দে, তোর গুটি না থাকলে প্যান খুলে দিবি।
আমার গুটি সব শেষ।
বন্ধু দান চাললাম,
আচ্ছা
বন্ধু দান মারলাম, বাদ মার দে।
মার।
তোর হাজার বাদ মার, তুই মার।
হ্যাঁ লাগেনি, ওঠো ওঠো, তুমি ওঠো,
তোদের সর। এই দান মারলি কিন্তু তুই খোল।
আচ্ছা
তুমি আত্মস্তি লাগো, আত্মস্তি লাগো, বাড়ি যাও।
বাদ দে,
ওরে না আমি পারবানে, আমি এন পারি।
বাদ দে, বাদ দে, বাদ দে।
এডে বাদ, এডে
এইটা থাকতে তোরা অত দড়ি বাদ দিয়ে তুই খোল, যা আবার যা,
মার। তুমি যাও,
এ বন্ধু তোরা দুইজন ভাই আমার একা এই করতেছিস।
যা যা আবার যা, আবার যা। আর কালকে চারশো কোটি বানিয়ে আসে, যা আবার যা।
যা বাড়ি যা, বাড়ি যা।
আচ্ছা তোরা চালেক আগে চালেক খোল হইছ না, আমি দেনি তোরা চালেক।
এই চাল।
এ চাল দি চাল।
তুই চাল দাঁড়ায় গেছিস কেন?
না রে, একটু জনি গদে যায়নি রে।
এ বন্ধু এদিক সরিয়ে দাঁড়া দি।
আরে মেলা খুশি গেছে যা।
এই এটা ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
এই
আমাকে গুটি দিয়ে যায়।
আজকে বুদ্ধি হলাম না রে।
ব্যাপারটা কি রে, হালে বাড়ি মারে আর অমনি সাওয়াল আড়াই যায়, কাজ কাম ফেলাই দিয়ে চলে যায়। ব্যাপারটা তো ভাল লাগতেছে না। বাচ্চাকে খাইয়ে নি দেখতেছি।
স্যার
আমার মেয়েরই দাঁড়াই গেছে। আমার মেয়ের কই?
তুই বাস বাস, তুই ফু দিছিস কাতে, তোর ফুর কারণে
এই দাঁড়া, আমি আছি।
আরে বন্ধু ধুলো ধুলো সরাই দিচ্ছি, ধুলো
পিছনে চলে আসে।
তোরা থাম, তোরা থাম, আমি আছি এখনো, দাঁড়া।
ধুলোই তো।
আরে
কি রে মনে,
কি চাচা?
ঢোল বাজাচ্ছিস কেন?
কাইতেন পুজো চাচা?
তা তোর পুজো প্রতিদিন হয়, তাও আবার আমার বাড়ির ঘোড়ায় এসে। তা বাজান তোর পুজো শুরু হলে আমার ওটা তো আর ঘরে থাকে না।
ওই যে চাচা তোমার শাল, ওই যে।
এই দাঁড়া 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 মনি দাঁড়া, পোশাক তো খাইয়ে যা, পুজো শেষ করলি না? দেখো দিদি নতুন থাল কান আজ আর হচ্ছে। আসো বাড়ি তুমি। খেলার সংকেত ছুটবো। একটা কাজে কামে মন নেই, বাড়ির একটা কাজও করবে না। এই গরু দুটো দেখা নেই, খাতি দিয়া নেই, কিচ্ছু নেই। আমি বুড়ো মানুষ খাটতে খাটতে মরলাম, গরু দুটো দেখে না, খাতিও দেয় না। এই দেখো না খাওয়ার জ্বালাতে গরুগুলো মরলো। নে খা খা। এটা কোনে গেছে আজকে সেটা দেখতেছি। যাই হোক মানুষ করে লাভ নেই, কোনো লাভ নেই, সংসারের কোনো কাজে লাগে না।
বন্ধু তো দান খেলা নিয়ে মারামারি হয় বুঝলি, তুই পকেটে একটা গুটি বার কর, আমি পকেটে একটা গুটি বার করি, বার করে দুইজনে নাথিং খেলতে থাকুক। আর ওরা গ্যাঞ্জাম করে বেশি, ওখানে মনে হয় আমরা দুইজনে খেলবো। তুই পকেটে একটা গুটি বার কর, আয়।
আচ্ছা দেখো ও লোক ভালো না। আ আগে চালি
তাহলে ওই যে গদ। রে তুই ভাত হয়েছিস, দে চাল কত দে।
ফার্স্ট হয়ে গেছি। আরে গেল না রে।
কি খেলিস, গদে দিতে পারিস না।
ওরে ওরে হাওয়া কামনা রে, হাওয়াটা কোনে যায় মন।
ওই মনি, এই বাগানে কাছের গুটি খেলে কোন জায়গায় জানিস না?
ওই দিকে যাও, দেখে নে তোমার ছেলে রয়েছে আর ওই তোমার সেই ছেলের বন্ধু রয়েছে। আগের দিন আমারে ধরে মাইরেছে, জানো না?
আহ ওইটারই খোঁজ দিছি, তাই এখানে কোনে যাবি তো পাবো না, আমি একটু দেখাই দে দিন একদিন।
এই এদিকে যাও, আমারা দেখলে আবার আমার মারবে না, তুমি যাও আমি দেখাই দিচ্ছি।
ও তোর কিছু তুই ধরিতে দেখাই দিয়ে চলে আসছে নাই।
আচ্ছা আচ্ছা যাও। যাও চাচা, ওই দেখো, ওই দেখো অন্য গুটি খেলতেছে, তুমি যাও, আমি চলে গেলাম, আমার দেখলে আবার মারবে না।
যা তুই, আজকে ওটার এক ব্যবস্থা হচ্ছে। পাই গেছি সোনার চান্দু পিতলা ঘুঘু, দেরি করো দেরি করো।
আরে
যাক, সুযোগ পাইছি। এক একে ইন্দুর, দুয়ে দাওয়াত। আরে মেলা দূরে চলে গেছে রে।
একটু আস্তে আস্তে মারতে পারিস না?
খেল
এ গদে কি আমার যাবে না? দেই একটু চালিয়ে দেই। না রে, গদে আর যাবে না নে।
না, মেলা দেরি হয়ে যাচ্ছে, এবার ওর বিয়েটা দিয়ে দি। এই নে দিছি ক্ষতির সাথে মারফির বিবাহ। বিয়ে দে।
তালি বাজান, চলো বোমাটা নিয়ে আসি গে।
আব্বা এই বিয়ে সেই বিয়ে না আব্বা।
হুম, কোন বিয়ে?
আব্বা ওই খেলায় আমি মুছে হয়েছি আব্বা, ওই আমার বিয়ে দেশ ওই খেলার মধ্যে আব্বা, এই বিয়ে সেই বিয়ে না আব্বা।
বুঝলাম সে বিয়ে না, একটু মাথাটা নিচে করো।
আব্বা আব্বা আমাকে কিছু কইয়ে না আব্বা।
বুঝলাম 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 সে বিয়ে, সে বিয়ে না।
ও আব্বা আমার মাফ করে দাও আব্বা।
ও চাচা, মাইরে না মাইরে না, এটা সে বিয়ে না চাচা, মাইরে না মাইরে না,
ও আব্বা, আব্বা আমার মাফ করে দাও আব্বা। আব্বা আমার মাফ করো আব্বা। আব্বা
আচ্ছা
মাফ করে দে আজকের মতো।
আব্বা আমার মাফ করে দাও আব্বা।
আমিও জানি যে ও সে বিয়ে না,
হুম।
আব্বা আমার মাফ করে দাও আব্বা।
বাড়ি যে গরুগুলো মরে যাচ্ছে, একটা কাজ কাম করিস নে, মাঠে একদিনও যাস নে, সারা দিন গুটি খেলা গুটি খেলা, এটা কোন ব্যবসা?
আব্বা আব্বা আমি আর খেলবো না আব্বা, আমার মাফ করে দাও আব্বা।
আবার দেই যে ওটা ঘরের কোনে যে থাল বাজায়, মনে করছে ওটা পরে থাল বিলে কিছু খাবো না কিছু খাবো না।
আব্বা ওরে ওরে আব্বা তুমি বাইরে না আব্বা, তোমার বাপ যেরকম আফসোস আছে আব্বা, আমি আর গুটি খেলবো না আব্বা।
দৌড়ো, গরুর খাতি দিবি, এখনই যায় গরুর খাতি দিবি।
আব্বা আব্বা আমি এখনই গরু খাচ্ছি আব্বা, আমি আর গুটি খেলবো না আব্বা।
দৌড়ো আগে দৌড়ো। মন্দির জাতের ছিলি বিলি কিছু না কয়ে নি। গামছা কোনে গেল রে? দিতে সে মারির গাইতে সে গামছা হারাই ফেলাই দিলাম, সে গামছা কোনে গেল রে? ধুর, গামছা আমার রাত হেরে এসে।